নমস্কার বন্ধুরা, আমি Soma, Flavors of S G Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা রুই মাছের রেসিপি শেয়ার করব। রুই মাছের নানান ধরনের রেসিপি আমরা প্রত্যেকেই প্রায় বাড়িতে বানিয়ে থাকি, তবে আজ একদম অন্য ধরনের একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরের গরম গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তাছাড়া রেসিপিটা তৈরি হতেও কিন্তু সময় লাগে খুব কম। একদম ঘরোয়া উপকরণ দিয়ে একদম নতুনত্ব ধরনের একটা রুই মাছের রেসিপি চলো দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু কাতলা মাছ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে দিলে কিন্তু মাছের একটা দারুণ টেস্ট হয়। এবার মাছের দু পিঠে খুব ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়া গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকের রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। সর্ষের তেলেই এই রান্নাটার স্বাদ বেশি ভালো হয়। তেলটাকে খুব ভালো করে গরম করে কড়ার গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তবে একবারেই কিন্তু সব কটা মাছ দেব না, যাতে গায়ে গায়ে লেগে না যায়। অল্প কটা মাছ দিয়েছি, তারপর এক পিঠটা লাল করে ভেজে নিয়ে এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। অপর পিঠটাকেও এইরকমভাবেই ভেজে নেব। দুটো পিঠই কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য মাছ একটু কড়া করে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগবে। এবার তেল ঝরিয়ে মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর ওই একইভাবে বাকি মাছ দুটো ভেজে নেব। বাকি মাছের পিসগুলো ভেজে নিয়ে তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পর এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। তবে কালো সর্ষে ব্যবহার করলে কিন্তু মাছের বেশ সুন্দর একটা ঝাঁঝ হয়। তার সাথে দিয়ে দিলাম দু চা চামচ গোটা ধনে আর দিয়ে দিয়েছি এক চা চামচ গোটা জিরে। জিরের পরিমাণটা ধনের থেকে একটু কম দিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ গোলমরিচ, দিয়ে দিলাম এক চামচ পোস্ত আর এক চামচ কাজু বাদাম। এবার এতে দিয়ে দেব সামান্য একটু নুন। যেহেতু সর্ষে বাটবো, তাই সর্ষে বাটলে অনেক সময় তেতো হয়ে যায়। সর্ষে বাটার সময় তাই একটু নুন দিয়ে দিলে আর সেই তেতো ভাবটা হয় না। এবার এতে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা।
দিয়ে দেব খুব সামান্য একটু আদার টুকরো, আর দিয়ে দেব সাত আট কোয়া রসুন। এখানে কিন্তু আদার পরিমাণটা একটু কম হবে, রসুনের পরিমাণটা একটু বেশি হবে। এবার এতে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে মাছ ভাজা তেলটাকে আবারও গরম করে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। তেলটা একটু ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে মাছের ঝোলের রঙটা কিন্তু খুব সুন্দর হবে। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়োটা আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু গ্যাসের আগুনটা লোতেই দেওয়া আছে। এবার তৈরি করে রাখা বাটা মশলাটাকে দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম আঁচে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে সময় নিয়ে মশলাটাকে ধীরে ধীরে কষাতে হবে। দেখো আস্তে আস্তে মশলা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম টমেটো বাটা। আমি এখানে দুটো বড় সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমার চ্যানেলের যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
দেখো মশলাটা কিন্তু আস্তে আস্তে কষানো হয়ে আসছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তবে এখনও কিন্তু মশলার মধ্যে বেশ কিছুটা জল জলে ভাব আছে। পুরো জলটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন দেখো মশলা কিন্তু আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম জল। এই মাছের ঝালের রেসিপিটা একটু মাখা মাখা ভালো লাগে, তাই আমি এখানে এক কাপ মতন জল দিলাম। তবে তোমরা যেরকম ঝোল রাখতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু জলের ব্যবহার করবে।
ঝোলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাই আঁচে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, আবারও একবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। হাই আঁচে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মিনিট খানেক মতন ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আবারও একবার ভালো করে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেব। এবার গ্যাসের আগুনটা লোতে করে পাঁচ মিনিট লো আঁচে রান্না করে নেব। পাঁচ মিনিট লো আঁচে রান্না করে নিয়েছি। দেখো এখন কিন্তু মাছটা অনেকটাই ঘন হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু বেশ সুন্দর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। যেহেতু আমি ধনেপাতা বাটা ব্যবহার করেছি তাই বেশি ধনেপাতা দিলাম না, অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের মাছের ঝাল কিন্তু রেডি। নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদম অন্য ধরনের একটা মাছের রেসিপি। দুপুরের গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে মাছের ঝোল রান্না করলে সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।